আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? তো আমাদের ক্লাস অলরেডি শেষ হয়েছে আর কি হলো 5টা আর কি। তো আমরা আমাদের ক্লাসগুলো আমরা ঠিক সময়ে আর কি হলো আমাদের হচ্ছে না, এই জন্য আমি খুবই দুঃখিত। আমি মানে একটু অসুস্থ আছি আর কি, এই জন্য কালকে ক্লাসটা আর কি আজকে না। তো ইনশাল্লাহ আপনাদের আবার আজকের পরে ক্লাস হবে আপনাদের বৃহস্পতিবার আর কি ইনশাল্লাহ। ওকে, তো আজকে আমাদের যেটা মানে মেন যেটা আর কি মানে আর কি হলো টপিকস আছে। আচ্ছা, আমাদের ক্লাসটা কি ইয়া হচ্ছে, রেকর্ড হচ্ছে তো নাকি? হ্যাঁ, রেকর্ড হচ্ছে। আচ্ছা, আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
আচ্ছা, ঠিক আছে। এখন আজকে আমরা মানে একটা ক্যাম্পেইনের ভিতরে কি কি আছে, ঠিক আছে। এখন এখন ব্যাপারটা জানেন কি, আগে তো আমাকে জানতে হবে যে মানে এই জিনিসটা কি, তারপরে তো আমার টিপস অ্যান্ড ট্রিক্স, তাই না? একটা জিনিস আপনি যা আর কি জানেনই না, তো সেটা নিয়ে আপনি এক্সপেরিমেন্ট আপনি কিভাবে করবেন? তো এটা কিন্তু খুবই মানে মানে লজিক্যাল একটা আর কি ব্যাপার আর কি, যে একটা জিনিস সম্বন্ধে আপনি কিচ্ছু জানেন না, তো সেই জিনিসটা নিয়ে মানে আপনি কিভাবে এক্সপেরিমেন্ট করবেন আর কি। আচ্ছা, এখন সবার ফার্স্টে আমি একটা আপনাদের একটা মানে কনফিউশন আর কি ক্লিয়ার করব, ঠিক আছে। এখন দেখেন, মানে আমি যদি হিসাব করি, ঠিক আছে, আমি যদি হিসাব করি আমার এখানে আপনার অপশন আছে। আমরা কিন্তু এখনো মানে মানে ক্যাম্পেইনের ভিতরে কি আছে আমরা কিন্তু এখনো জানি না, কারণ আমরা এইসব বিষয় নিয়ে আমরা ডিটেলসে আরও ক্লাস হবে, ঠিক আছে, ডিটেলসে আরও ক্লাস হবে। আজকে আমরা শুধুমাত্র জানবো একটা ক্যাম্পেইনের ভিতরে আপনার কি কি থাকে, মানে ঠিক আছে, এটাই হবে আমাদের মূল আলোচ্য বিষয় আর কি। আর তাছাড়া আমি আপনাদেরকে আজ যে কমন একটা মানে প্রশ্নের একটা উত্তর দিব আর কি, ঠিক আছে। আচ্ছা, সাপো এখন দেখেন, আগে সেই উত্তরটা আমি আগে আপনাদের সাথে আর কি শেয়ার করে নিই। সাপোজ আপনি যে কোনো একটা ক্যাম্পেইন আপনি রান করলেন, ঠিক আছে, সাপোজ যে কোনো একটা ক্যাম্পেইন আপনি রান করলেন। এখন এখন একটা ক্যাম্পেইনের একটা মানে একটা ক্যাম্পেইনের কিন্তু তিনটা স্টেপ আছে একটা অ্যাডের। একটা কি, ফার্স্ট স্টেপটা কি, ফার্স্ট স্টেপটা হলো আপনার ক্যাম্পেইন, ঠিক আছে, ক্যাম্পেইন, ঠিক আছে, ক্যাম্পেইন। এখন এই যে ফার্স্টের যেটা ক্যাম্পেইন যেটা স্টেপটা, তো এইটার কাজটা কি, ঠিক আছে, এইটার কাজটা দেখেন, এটা হলো ক্যাম্পেইন অবজেক্টিভটা আর কি সিলেক্ট করা। মানে এটা আপনি কোন টাইপের অ্যাডস দিচ্ছেন, এটা কি এঙ্গেজমেন্ট অ্যাড, নাকি আপনার সেলস অ্যাড, নাকি ট্রাফিক অ্যাড, নাকি লিড অ্যাড। আর অনেক ক্ষেত্রে আপনার যেটা আর কি বাজেট আছে, ঠিক আছে, সেই বাজেটটাও কিন্তু আপনি এইখানে কিন্তু সেট করতে পারেন। এখন আপনার বাজেটটা এইখানে যদি আপনি সেট করেন, এখন যদি আমি আপনাদেরকে যদি খুবই সহজ ভাষায় বলি, তো একটা ক্যাম্পেইনের আন্ডারে আপনার অনেকগুলো অ্যাডসেট থাকে। একটা ক্যাম্পেইনের আন্ডারে আপনার অনেকগুলো অ্যাডসেট আপনি রাখতে পারবেন, ঠিক আছে। আবার একটা অ্যাডসেটের আন্ডারে আপনি একটা অ্যাডসেটের আন্ডারে আপনি অনেকগুলো অ্যাডস আপনি দিতে পারবেন। এখন অ্যাডসটা কি? অ্যাডসটা হলো সাপোজ আপনার ভিডিও কন্টেন্ট অথবা ইমেজ কন্টেন্ট অথবা আপনার ডাইনামিক কোনো কন্টেন্ট, ঠিক আছে। এখন তো ডাইনামিক অ্যাড তো আমরা অবশ্যই দেওয়া শিখবো, সেটা পরে। তো এখন আমি মেন যেটা ইয়াতে আসি, ঠিক আছে। সাপোজ এইটা আমার একটা ক্যাম্পেইন আর কি, তো এইটা আমার একটা ক্যাম্পেইন। এখন একটা ক্যাম্পেইনের ভিতরে আমরা মাল্টিপল অ্যাডসেট আমরা কেন করি, ঠিক আছে। এখন অ্যাডসেটের আমার মেইন কাজটা কি? অ্যাডসেটের আমার মেইন কাজটা কি যদি আমি এক নম্বরে বলি, তো এইখান থেকে আপনি মানে কোন পেজে আপনি অ্যাড রান করবেন সেই পেজটা আপনি আর কি চুজ করতে পারবেন, এক নাম্বার, ঠিক আছে। তারপরে এইখানে দেখেন কিছু গোল আছে, যে আপনার গোলটা কি হবে। আপনার কি গোলটা যদি হয় মানে আর কি কনভার্সন, তাহলে সিলেক্ট করবেন কনভার্সন। আরেকটা আছে কি, ঠিক আছে, আপনার এখানে আরেকটা আছে আর কি হলো বাজেট এন্ড শিডিউলটা, ঠিক আছে। এখন এইখানেই যদি আপনি আপনার বাজেটটা ডিক্লেয়ার করে দিয়ে আসেন, বুঝতে পারছেন ব্যাপারটা, তাহলে আপনাকে আলাদা করে আর অ্যাডসেটে কোনো বাজেট আপনার সেট করতে হচ্ছে না, ঠিক আছে। কিন্তু যদি আপনি এখান থেকে যদি এটা অফ করে দেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে এই অ্যাডসেটে আপনাকে বাজেট আর কি হলো চুজ করতে হচ্ছে, ঠিক আছে। এখন দেখেন একটা ক্যাম্পেইনের ভিতরে আমি আরেকটা আপনার আর কি অ্যাডসেট নিলাম। সাপোজ এটা আমার অ্যাডসেট 1, এটা আমার অ্যাডসেট 1, ঠিক আছে। তো এইখানে আমি আমার আর কি হলো পেজ সিলেক্ট করলাম, ঠিক আছে। আমি আগে আপনার অ্যাডসেট নিয়ে আমি আর কি করবো ডিসকাস, তারপরে আমি করবো আর কি অ্যাডস নিয়ে, ঠিক আছে। এই ঠিক একইভাবে ঠিক আছে, আমি এইখানে গিয়ে আমি এখানে যদি আমি ক্লিয়ার ক্লিক দেই, দেখেন এই 3 ডটে, তো আমি এখান থেকে কিন্তু আরেকটা অ্যাডসেট কিন্তু ক্রিয়েট করতে পারবো আর কি, আরেকটা অ্যাডসেট কিন্তু আমি ক্রিয়েট করতে পারবো। দেখেন আমার আরেকটা অ্যাডসেট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। অথবা সাপোজ এটা আমি আর কি ডিলিট করে দিলাম, অথবা আমি অলরেডি যে এক, আচ্ছা ঠিক আছে, অলরেডি যে আমি অ্যাডসেটটা করছি, আমি ওইটারই কুইক একটা ডুপ্লিকেট করলাম। তো ওইটার যদি আমি আর কি ডুপ্লিকেট করি, তো সেই ক্ষেত্রে ওর আন্ডারে যে অ্যাডটা আছে, অ্যাড বলতে আমরা কি বুঝি, হয় ইমেজ না হলে ভিডিও, এই টাইপ আর কি। এখন অ্যাড সেটে আমার কি কি থাকে, তো অ্যাড সেটেই মূলত আমরা আমাদের অডিয়েন্সটা আর কি সিলেক্ট করে রাখি আর কি, ঠিক আছে। অ্যাড সেটেই আমরা মূলত আমাদের যেটা আছে অডিয়েন্স সেটা আমরা আর কি সিলেক্ট করে রাখি। কোন এই অ্যাডভান্টেজ প্লাস প্লাস অডিয়েন্স কি আমরা কিন্তু এটা কিন্তু অলরেডি জানি। আবার যদি সুইচ টু জিরো অডিয়েন্স কি, আমরা এই বিষয়ে কিন্তু অলরেডি একটা ক্লাস কিন্তু করে আসছি আর কি, ঠিক আছে। এখন একটা কথা, এখন সাপোজ আপনি যদি এইখানে যদি আর কি সাপোজ আপনার এই অ্যাড সেটে আছে কত, আছে কত আর কি হলো 15, আবার এই অ্যাড সেটে আছে বাজেট কত আপনার 15। সাপোজ এই অ্যাড সেটে আপনি বাজেট দিলেন 10, তার মানে কি এই ক্যাম্পেইনের আপনার টোটাল বাজেট আপনার কত হইলো, ক্যাম্পেইনের টোটাল বাজেট হইলো আপনার আর কি হলো $25, ঠিক আছে। এখন কথা হলো কি, এই যেটা আছে আপনার আছে বা আছে যেটা আর কি বাজেটটা আছে, এটা যদি আপনি এইখানে যদি আর কি সেট করে দেন তাহলে আপনার কি লাভ আর কি ক্ষতি, ঠিক আছে। সাপোজ আমি এইখানে যদি দেই তখন কি হবে জানেন, তখন এই যে বাজেটটা আছে, ঠিক আছে, এই দুইটা অ্যাডসেটের ভিতর ভাগ হয়ে যাবে, কিন্তু একটা সার্টেন টাইম অবধি, একটা সার্টেন টাইম অবধি দুইটা অ্যাডসেটে আপনার সেম কস্ট মানে সেম পরিমাণে আর কি হলো ডলার খাবে, কিন্তু একটা সার্টেন টাইম পরে যেটার পারফরমেন্স আর কি ভালো হবে, যেটার পারফরমেন্স ভালো হবে ফেসবুক সেটারে প্রমোট করবে, I mean রিচটা বেশি দিবে। আর যেটার আপনার খারাপ পারফরমেন্স হবে সেইটার আপনার যেটা রিচ সেটা কিন্তু কমায় দিবে আর কি, ঠিক আছে। এটাই হলো আপনার এই অ্যাডভান্টেজ প্লাস বাজেট সেট করার আর কি যেটা রুল আর কি। কিন্তু যদি আপনি সাপোজ যদি আপনি এইখানে যদি আর কি না দেন, এইখানে না দিয়ে যদি আপনি অ্যাড সেটে যদি আর কি বাজেট দেন, তো সেই ক্ষেত্রে আপনার কি লাভ আছে? সেই ক্ষেত্রে ঠিক আছে আপনার এইখানে যে বাজেটটা আছে, এইখানে যে বাজেটটা আছে কোথায় গেল, আমি এটা মনে হয় আর কি ক্লিক দেই নাই না, এটা আমি অফ করে নেই, এটা আমি অফ করে দিলাম। তাহলে কি এখন আমি অ্যাড সেটে গিয়ে কিন্তু আমি আমার বাজেটটা কিন্তু চুজ করার অপশন পাবো। যেমন এখানে ডেইলি বাজেট দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে সাপোজ আমি দিলাম 10, আর এইখানে আমি দিলাম আবার 10, ঠিক আছে, এইখানে দিলাম 10 আর কি। এখন আমার কি হবে জানেন, এখন আপনার দুইটাই সমান ভাবে আর কি হলো ডলার কাটবে, দুইটাই আপনার সমান ভাবে কাটবে ডলার, ঠিক আছে। কিন্তু এর আগে ছিল আমার ফেসবুকের হাতে যে কোনটার বেশি কাটবে কোনটার কম কাটবে, এটা আমাদের ফেসবুক আমাদের অ্যাডের পারফরমেন্সের উপরে বেস করে তাকে সেই রিচটা আর কি দিত আর কি। এখন যদি আমি বাজেটিং এর ইস্যুতে আসি, তো এইখানে দেখেন অপশন আছে কয়টা। ফার্স্টে তো আমার কাজটা কি, ফার্স্টে কি দেখেন, ফার্স্টে আমার কাজটা কি যে আমি একটা পেজ সিলেক্ট করব।
আর এইখানে দেখেন আছে আছে আর কি আপনার মানে কনভার্সন লোকেশনটা, মানে আমি এঙ্গেজমেন্ট অ্যাডটাই তো আমি আর কি হলো দিচ্ছি, বাট এঙ্গেজমেন্টের আমি কোন অপশনটা আর কি হলো চুজ করতেছি। তো এইসব বিষয় নিয়ে আমরা আরেকটা আরেকটা ক্লাসের ডিটেলসে কথা বলবো যে এই এঙ্গেজমেন্ট অ্যাডের ভিতরে কি কি থাকে আর কোনটা আপনার কি কাজে লাগে, ফুললি ডিটেলস আমরা আর কি এই ক্লাসগুলো ইনশাআল্লাহ শেষ করবো আর কি। তো আমরা আপাতত এটা আপনার মেসেজই রাখলাম আর কি। এখন আপনার এটা আর কি যেটা আছে পেজ, সেই পেজটা আপনি এখান থেকে আর কি সিলেক্ট করেন। যেমন আমি আমার এই পেজটা করলাম সিলেক্ট, ফাইন। তারপর এখন দেখেন এখানে আছে আর কি ডেইলি বাজেট, আরেকটা আছে আপনার লাইফ টাইম বাজেট। এখন আপনার কোনটার কোন মানে কোনটার আপনার কি সুবিধা দেখেন। ফার্স্টে যদি আমি আপনার ডেইলি বাজেটটা দিই, ঠিক আছে, তো দেখেন ডেইলি বাজেটটা দিলে কি হবে, আপনার এখানে একটা স্টার্ট ডেট তো থাকবেই, যে আপনার অ্যাডটা আপনি কখন কখন থেকে আর কি রান করতে চাচ্ছেন। আর যদি এটা আপনি সিলেক্ট না করেন তাহলে আপনার যে যে সময়টাতে আপনার অ্যাডটা আর কি হলো পাবলিশ হবে, ঠিক সেই সময়টা থেকে আপনার অ্যাডটা রান হবে। কিন্তু এইখানে আপনি একটা এন্ড ডেট, মানে অ্যাডটা শেষ হবে কবে, এটা আপনি চাইলে সিলেক্ট করতেও পারেন আবার নাও পারেন, এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা আর কি, এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখন আপনার কিন্তু এই ডেইলি বাজেটে একটা অপশন আছে, সেটা কি জানেন, যে শিডিউল করা, বাজেটটা শিডিউল করা, ঠিক আছে। সাপোজ আপনার সামনের 4 দিন আপনার সরকারি আর কি ছুটি আছে, ঠিক আছে, সরকারি আছে ছুটি, তার মানে কি এই চারটা দিন আপনার ভালো সেল হবে, এই চারটা দিন আপনার ভালো সেল হবে, ঠিক আছে। এখন আমরা কিন্তু অ্যাডে হাত দিতে কিন্তু আমরা খুব ভয় করি, ঠিক আছে, এই অ্যাডে হাত দিতে আমরা খুব ভয় করি, তাই আমরা সেই সময় বাজেটটা না বাড়ায় আমরা এখন থেকে আর কি প্ল্যান করে রাখলাম আর কি। অথবা যখন আপনি অ্যাডটা আর কি অপটিমাইজ করবেন তখন আপনি এই কাজটা কিন্তু করতে পারবেন আর কোনো সমস্যা নাই, ঠিক আছে। এখন আমি চাচ্ছি কি যে আমার সামনের আপনার এই নভেম্বরের 20 তারিখ থেকে আমার নভেম্বরের 24 তারিখ পর্যন্ত, ঠিক আছে, নভেম্বরের 24 তারিখ পর্যন্ত, বুঝতে পারছেন, আমার নভেম্বর 24 তারিখ থেকে, ঠিক আছে, আমার রাত 12টা 1 মিনিট থেকে, আমার রাত দাঁড়ান আমি সাপোজ আপনার সন্ধ্যা 7টা থেকে, আপনার সন্ধ্যা 7টা থেকে, আমার সন্ধ্যা 7টা থেকে দাঁড়ান, সন্ধ্যা 7টা থেকে আপনার সন্ধ্যা 7টা থেকে আপনার সাপোজ এন্ড হবে কবে, এন্ড হবে আপনার সন্ধ্যা 7টা থেকে। সাপোজ আমি সাপোজ একটা দিনে আমি করবো সিলেক্ট, ঠিক আছে, আপনার নভেম্বর 20 তারিখে, ঠিক আছে, নভেম্বরের আর কি 20 তারিখে, নভেম্বরের 20 তারিখে আমার একটা আপনার এই সময় পর্যন্ত 11টা 59 অবধি, ঠিক আছে? আর্লিয়ার দেন আছে নভেম্বরের 21 তারিখ দিতে হলে নভেম্বরের 21 তারিখ 12 PM না, সরি 12 AM দি, দাঁড়ান AM দি, দেখি কি আসে, দাঁড়ান আসলো না, দাঁড়ান। আচ্ছা এই 21 তারিখ আমি দিলাম, ঠিক আছে? এই 21 তারিখে, ঠিক আছে, এই কি your high demand period or around to nearest 15 minute interval, এখানে 7 PM দিলাম 20 তারিখে দাঁড়ান, আবার 20 তারিখে দিয়ে আমি আপনার আচ্ছা এখানে দিলাম আর কি 11 PM দিলাম, 11 PM দিলাম, ঠিক আছে, 11 PM দিলাম। আচ্ছা ঠিক আছে, সাপোজ আমার এই নভেম্বরের, ঠিক আছে, নভেম্বরের 20 তারিখ থেকে, নভেম্বরের 20 তারিখে আমার সন্ধ্যা 7টা থেকে আমার রাত 11টা অবধি, ঠিক আছে, আমার যেটা বাজেট আছে সেটা আমার যা থাকবে তার সাথে আমার $5 আর কি যোগ হবে। সাপোজ দেখেন আমি এখানে করছি কি যে ইনক্রিজ বাজেট ভ্যালু বাই আর কিলো $5। এখন দেখেন আমার এখানে ডেইলি বাজেট আছে কত, আমার এখানে ডেইলি বাজেট আছে আপনার কি সাপোজ $15, ঠিক আছে। তো সন্ধ্যা 7টা অবধি আস্তে আস্তে আমার ওইখান থেকে কাটছে আর কি $10, আমার হাতে আছে আর কিলো $5, ঠিক আছে। কিন্তু সন্ধ্যা 7টা বাজার সাথে সাথে এই $5-এর সাথে আমার এই যেটা $5 আছে সেটা অ্যাড হয়ে যাবে। তার মানে কি সন্ধ্যা 7টা থেকে আপনার এই রাত 11টা 59 অবধি, ঠিক আছে, সন্ধ্যা 7টা থেকে আপনার রাত রাত আর কি রাত 12টা অবধি, রাত 12টা অবধি আপনার তাহলে কি টোটাল বাজেটটা হবে কত, $5 প্লাস আর কিলো $5, টোটাল কত হলো $10 হইলো, ঠিক আছে। কিংবা সাপোজ আপনি একটা সময় আর কি টের পায় গেলেন যে আপনার এই সময় সেলটা আর কি হলো বেশি হয়, তো এটা একটা ইস্যু হইতে পারে। আবার সাপোজ আপনি চাচ্ছেন যে আবার ধরেন যে সামনের 24 তারিখে আপনি আবার সামনের 24 তারিখে চাচ্ছেন, ঠিক আছে, আপনি আবার সামনের যেটা আর কি হলো 24 তারিখ আছে, ঠিক আছে, আপনি সেইটার আর কি একটা অ্যাড ডান করবেন, সেটার আপনি যেটা আছে বাজেট সেটা আর কি হলো বাড়ায় দিবেন, এটা আপনি আবার আর কি হলো $5 আর কি হলো বাড়ায় দিলেন। আপনি এইভাবে ডে বাই ডে, ঠিক আছে। তো সাপোজ আপনার যেদিন যেদিন ছুটি আছে আপনি সেদিন সেদিন এই সময়টাতে আপনি আপনার অ্যাডের যেটা আছে আপনার ভ্যালু সেটা কিন্তু বাড়ায় দিতে পারেন, অথবা আপনি টানা 7 দিনে এই কাজটা করতে পারেন যে আপনার এই সময় সেলটা আর কি হলো বেশি হয়, আপনি এই সময় আপনার যেটা আছে বাজেট সেটা একটু আর কি হলো বৃদ্ধি পাবে আর কি। তো এইটা গেল আপনার আর কি ডেলি বাজেট। এখন আপনার লাইফ টাইম যেটা আছে বাজেট, এখন এইটার কি সুবিধা দেখেন, আপনি এইটাতে কিন্তু ইচ্ছা করলেও আপনি আপনার বাজেটটা কিন্তু শিডিউল করতে পারবেন না, যে আপনি চাচ্ছেন যে আপনি আর কি মানে এই আপনার সন্ধ্যার পরে আপনার ইয়েটা বাড়বে, ব্যাপারটা কিন্তু এরকম না। আপনার অবশ্যই এখানে স্টার্ট ডেট থাকতে হবে, আবার এন্ড ডেটও কিন্তু আপনার থাকতে হবে। বুঝতে পারছেন ব্যাপারটা?
আপনার এখানে একটা স্টার্ট ডেটও থাকতে হবে, আবার একটা এন্ড ডেটও কিন্তু থাকতে হবে আর কি। এখন আপনার অ্যাডটা মানে কতদিন আর কি চলবে আর কি, এখন সে এইটার বিষয়ে কিন্তু আপনি কিন্তু একটা ইয়ে করতে পারেন আর কি, অ্যাড শিডিউল আর কি, ঠিক আছে। এখন দেখেন, এখন আমার এখানে আছে কি স্টার্ট ডেট আছে আর এন্ড ডেট আছে, বুঝতে পারছেন? এখন কিন্তু এইখানে একটা আপনার মানে অপশন আছে, এটা কি জানেন? ওইটা হইলো সাপোজ আপনার রমজান মাসে কিন্তু আমি সারাদিন ওইভাবে সেল পাই না, আমার সেল আছে আপনার ইফতারের পরে। সাপোজ আমি রমজান মাসে আমি এমন ভাবে আমি একটা শিডিউল করলাম যে যেটা আমার সন্ধ্যা 7টা থেকে আমার একবারে আর কি সেহরি অবধি আমার একটা আর কিলো চলবে আর কি। তো সেইটা আমি কিভাবে আর কি শিডিউল করব, তো এটা কিন্তু আপনার এই আর কি ডেইলি বাজেটে কিন্তু এই অপশনটা কিন্তু নাই, বুঝতে পারছেন? ডেইলি বাজেটে আপনি একটা স্পেসিফিক সময়ে আপনি আপনার বাজেটটা কিন্তু আর কিলো বাড়াইতে পারবেন, কিন্তু একটা স্পেসিফিক সময় ধরে আপনার একটা রান থাকবে, এইটা আপনি করতে পারবেন শুধুমাত্র আপনার লাইফ টাইম বাজেটে আর কি। তো এটা কি অ্যাড শিডিউলিং এটার নাম, বুঝতে পারছেন? এটা অ্যাড শিডিউলিং। আচ্ছা, তো এখন দেখেন, এখন আমি চাচ্ছি কি যে টানা এক মাস আমার প্রতিদিন প্রতিদিন আমার অ্যাডটা চলবে আর কি অর্ডার থেকে আমার অ্যাডটা চলবে আপনার এই সন্ধ্যা 7টা থেকে, সন্ধ্যা 7টা থেকে আমার অ্যাডটা তো দেখেন আমি এখন এগুলো সবগুলো তার কিলো ক্লিক দিয়ে দিচ্ছি, দেখেন সবগুলো এখানে দিচ্ছি ক্লিক। এটা আমার কি 6টা, এটা 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, না 4টা, 5টা, 6টা, ঠিক আছে? মানে আমার সন্ধ্যা 7টা থেকে আমার সকাল 6টা পর্যন্ত আমার একটা আর কি রান হবে আর কি। তো আমি যে এই কাজটা করি আপনার রমজান মাসে আমি এই কাজটা করি, কারণ সারাদিন আমার সেল হয় না, আমার সেল হয় আপনার ইফতারের পর থেকে সেহরির আর কি পর পর্যন্ত আর কি। তো আমি এইভাবে একটা শিডিউল করে একবারে এক মাসের জন্য আমি আপনার একটা রান করে দিই, যদি আমার ওয়ার্ক করে তো করলো, না হলে আমি অন্য একটা প্ল্যানে যাই আর কি, ঠিক আছে? তো আপনারা এইভাবে যদি আপনি মানে একদম মানে শিডিউল করে করে যদি আপনি একটা রান করতে যান, আপনাকে অবশ্যই এখানে লাইফ টাইম যেটা আছে বাজেট সেটা আপনাকে আর কি চুজ করতে হবে আর কি। তো এটা গেল আমার একটা ইস্যু। আচ্ছা, তো এটা গেল কি আমার ডেইলি বাজেট আর লাইফ টাইম বাজেট, ঠিক আছে? এরপরে আসলো কি, সাপোজ এখানে আমি আপনার আছে, এরপরে আসলো কি আপনার কি প্লেসমেন্ট আর কি। এখন আপনার অ্যাডটা কোথায় কোথায় রান হবে সেটাও কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো আপনি সাপোজ আপনি চাচ্ছেন না যে আপনার অ্যাডটা আর কি স্টোরিতে আর কি যাক, তো আপনার অ্যাডটা শুধুমাত্র চলবে কি আপনার ফেসবুক ফিডে চলবে, ঠিক আছে, ফিডে চলবে, ফাইন। তারপরে আপনি চাচ্ছেন না যে আপনার অ্যাডটা সার্চ রেজাল্টে যাক, তো ফাইন, আপনি এটাও কিন্তু আর কি হলো ইয়া করতে পারবেন।
আবার যদি আপনি শো মোর অপশনে যান, ঠিক আছে, আপনি চাচ্ছেন কি যে আপনার অ্যাডটা শুধুমাত্র যারা আপনার আইফোন আর কি ব্যবহার করে, শুধুমাত্র আপনি অ্যাডটা তাদেরকে চাচ্ছেন দেখাতে, তো সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই ক্ষেত্রে আপনার এখানে থাকবে কি অল ফোন ডিভাইস, আপনি করবেন কি শুধুমাত্র আপনার আইওএস যেটা আছে ডিভাইস এটা করবেন সিলেক্ট, তাহলেই হবে আর কি। এখন এখানে আরো অপশন আছে, এখানে আপনার আরো অপশনগুলো কি আমি আপনাদেরকে দেখাই, দাঁড়ান। এক্সক্লুডেড ভার্সন, ঠিক আছে, দেখছেন যে আমি এখন চাচ্ছি যে আমার অ্যাডটা আর কি তারাই দেখবে যাদের কাছে আপনার আইফোন থাকবে। যেমন আমি এখানে শো মোর অপশনে যদি আর কি ক্লিক দেই না, তাহলে আমার এই অপশনটা কিন্তু চলে আসবে আর কি। ফাইন, দেখেন এখানে পাইলাম। আরেকটা জিনিস আছে যে আমার অ্যাডটা আমি শুধুমাত্র ফোনে রান করব, মানে যারা যারা আর কি হলো পিসি ইউজ করে একটা আমি তাদের কাছে আমার একটা আর কি যা আর কি হলো যা আর কি যাবে না আর কি। তো সেটার জন্য মেবি আপনার আরেকটা অপশন কোথায় যেন ছিল, এটা আমি এই তো এই শোমর অপশনে গেলাম, শোমর অপশনে গেলে কিছু নয় এখানে, দাঁড়ান। তারপরে আপনার এখানে আপনার প্লেসমেন্ট সবই থাকলো, মার্কেট প্লেসে দিলাম, ফাইন। শোমর অপশনে গেলাম, iOS device only, all mobile device, দাঁড়ান এইখানে আপনার হাইড অপশন, এখানে একটা অপশন ছিল আমার অ্যাকচুয়ালি তো আমি ইয়া করতে পারতেছি না, আপনার এডিটে গেলাম, এই এডিটে তো নাই, এটা অল মোবাইল ডিভাইস। আচ্ছা, ইভেন আপনি এটাও করতে পারবেন যে যাদের ফোন আপনার ওয়াইফাই এর সাথে আর কি কানেক্টেড আছে, একটা আপনি শুধুমাত্র তাদেরকেও কিন্তু আর কি দেখাইতে পারবেন আর কি। মানে খুবই সহজ হিসাব। সাপোজ একটা মানুষ যখন আর কি বাসায় থাকবে, তার অবশ্যই তার কাছে কিন্তু ওয়াইফাই থাকবে যদি থাকে আর কি, ঠিক আছে। আর যদি সে আর কি হলো বাইরে থাকে, তো সেই ক্ষেত্রে ধরেন যে সেই ক্ষেত্রে তার কাছে তো আপনার মানে ওয়াইফাই তো থাকবে না, সে হয় ফোনের ডাটা করবে ইউজ, ঠিক আছে। এই তো এটাই হলো আপনার মেইন হিসাব আর কি। কিন্তু এখানে আপনার আরেকটা অপশন ছিল যে শুধুমাত্র একটা আপনার মানে ফোনে শো করবে, এটা আপনার কোথায় যেন আমি অনেক ধরে এখানে আর কি ট্রাই করি না তো।
এই তো, এখানেও আছে ভাইয়া, এই যে আপনি যেখানে গেছেন, এটা অলমোস্ট আছে তো।
হ্যাঁ আমি তো
এরপরে অ্যান্ড্রয়েড, এরপরে আছে আইওএস। আইওএস মানে
না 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 আমি না না আপনার এটা না ভাই, এটা না, আমি চাচ্ছিলাম কি যে আপনার আমার দেখেন এখন যেটা আইওএস আছে এটা কিন্তু আপনার ম্যাকবুকও কিন্তু আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ, ওখানে আইপ্যাড আছে, আইফোন আছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি তাই বলতেছিলাম আর কি। এখন আমি এখানে আমি অল আমি চাচ্ছিলাম কি যে আপনার আর কি পিসি ভার্সনে আপনার একটা আর কি ভাই দেখবে না, এই সিস্টেমও আছে এক সময়, কিন্তু এটা আপনার এখন এখানে আর কি পাচ্ছি না।
এটা মেবি এক্সক্লুড, এক্সক্লুড নিচে একটা ইয়ে আছে, ওখানে এক্সক্লুড করতে হবে।
এই যে এখানে এটা আসতেছে না অপশন না?
এখন আস্তে আস্তে এটাই তো বললাম এক্সক্লুড, এক্সক্লুড আপনার এক্সক্লুড, না না এক্সক্লুড এটা এটা না না এটা এই অপশন না, একটা আলাদা একটা অপশনই ছিল আপনার।
এই আচ্ছা আচ্ছা।
দাঁড়ান, আমি আরেকবার দেখি। এই যে শোমর অপশনে গেলে মনে হয় পাবেন। শোমর অপশনে গেলে আপনার এই public option, hide safety, manual প্লেসমেন্টে গেলাম, এখানে তো থাকার কথা।
হুম।
ভাইয়া, ইনভেন্টরি ফিল্টার এটা কি?
ইনভেন্টরি ফিল্টার, এটা তো আপনার ইয়া করা যায় না, কি হলো। এখন আপনি চাইলে, ঠিক আছে, আপনার এইখানে ঠিক আছে, আপনি চাইলে এখানে আর কি হলো মানে ব্লক, একটা ব্লক ব্লক একটা আর কি হলো ব্লক লিস্টও কিন্তু এখানে আর কি আপলোড করতে পারবেন আর কি, যে আপনার সাইটে যারা যারা কি হলো ফেক অর্ডার করে, ঠিক আছে, সেই টাইপেও কিন্তু আর কি হলো করতে পারবেন আর কি। যেমন এখানে অপশন আছে না যে ক্রিয়েট এ আর কি হলো ব্লক লিস্ট, ঠিক আছে। তো এইখানে আপনার দেখেন, এখানে আপনি সাপোজ আর কি আপনি চাইলে, ঠিক আছে, আপনি এখান থেকে কিন্তু একটা ব্লক লিস্ট আর কিলো ক্রিয়েট করতে পারবেন। বাট এইগুলো অত মানে আমরা কোনো কমপ্লিকেটেড আর কেলো চাই না করতে, তাই এটা আমরা আর কেলো করি না আর কি। কিন্তু আমার এখানে একটা আমি কি ব্যাপার এটা হারায় গেল কেন বলবো আমি আর কি বুঝলাম না, এটা কই গেল। এটা আপনার এই শুধুমাত্র আপনার এই ফোনে রান করার জন্য এটা অপশন তো এটা ছিল।
ওটা তো স্যার প্লেসমেন্টের উপরেই থাকার কথা, প্লেসমেন্টের উপরে অনলি মোবাইল ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ সেটা এটা থাকার কথা, আমি তো এইটাই তো খুঁজতেছিলাম, এটা কই গেল, এটা খুঁজে পাচ্ছি না। প্লেসমেন্টের উপরেই তো থাকে, এটা কই গেল এটা বুঝলাম না। এখানে দেখেন কোনো অপশন নাই। ফিড, আচ্ছা এইখানে দেখি তো, এখানে এখানে দাঁড়ান, এই এই অ্যাডসেটে দেখি দাঁড়ান, এই যে প্লেসমেন্ট, শো মোর অপশন, এখানে নাই। এডিটে গেলাম, ম্যানুয়াল, এই তো এটা পাইছি পাইছি, এই দেখেন আছে না ডিভাইস, এই দেখেন আপনি এইখান থেকে আর কি এটা হাইড করতে পারবেন, যে আপনি শুধুমাত্র চাচ্ছেন যে আপনার ফোনে অ্যাড আপনি আর কি হলো দেখাবেন আর কি, ঠিক আছে, আপনার কোনো ডেস্কটপে কোনো অ্যাড রান হবে না আর কি। তারপরে আপনি এখানে এসে আবার শর্ট করতে পারবেন যে আপনি শুধুমাত্র অ্যাডটা যাদের আইওএস আছে, শুধুমাত্র যাদের আইফোন আছে শুধুমাত্র তাদেরকে দেখাবেন, অথবা যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে আপনি তাদের কাছে একটা দেখাবেন। এভাবে স্পেসিফিক ভাবে কিন্তু আপনি করতে পারবেন আর কি। তো এইখানে এটা এটা কেন হলো না জানেন? কারণ এইখানে আমি আপনার লাইফ টাইম মনে হয় বাজেটে মনে হয় এটা অ্যাড করা যায় না, এটা আপনার ডেই বাজেটে মনে হয় অ্যাড করা যায় মেবি, তাছাড়া তো এই সমস্যা হওয়ার কথা না। কি ব্যাপার, তারপর দিয়ে অপশনটা এখানে নাই কেন বুঝলাম না। এই অ্যাডসেটে নাই, এই অ্যাডসেটে নাই কেন, কিন্তু ওই অ্যাডসেটে আছে আপনার।
হুম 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 হুম। আচ্ছা এখানে আপনার এই ডেটটা বাদ দিয়ে দাঁড়ান, এখন দেখি কি আছে। এখন আপনার কি ব্যাপার, এই অ্যাডসেটে আছে আর ওই অ্যাডসেটে না। আচ্ছা বাদ দেন, এটা মনে হয় কোনো একটা ইয়া হয়েছে, কোনো একটা ইস্যু হয়েছে আর কি, এটা আমি বাদ দিলাম। আপনার এই অ্যাডসেটে কিন্তু এটা আছে, মানে আপনারা কিলো মনলি আমি মনে হয় কোনো একটা কিছু আর কিলো ক্লিক দিচ্ছি আর কি, মানে এই জন্য আর কি আসে নাই। বাট আপনি এইখানে যে এখানে আপনার ডিভাইস নামে একটা অপশন আছে, ঠিক আছে, তো এখানে আপনি এটা আর কিলো পেয়ে যাবেন আর কি। যেমন এইখানে কিন্তু এই অপশনটা আমি পাচ্ছি না কেন জানেন? আমি এখানে আর কিলো কেন পাচ্ছি না? বাজেট, আচ্ছা ইনস্টাগ্রাম, এখানে আপনার মেসেঞ্জার দিয়ে দিই, দাঁড়ান, এখানে যদি দিয়ে দিই মেসেঞ্জার, শো মোর অপশনে গেলাম, প্লেসমেন্টে গেলাম, ম্যানুয়াল প্লেসমেন্টে, ও আচ্ছা ঠিক আছে। আমার যে সমস্যা জানেন কি জানেন, তখন আমার এই যেটা আমার ডেস্টিনেশনটা ছিল আপনার আর কি হলো ইনস্টাগ্রামে, এটা আর কি অটো হয়েছিল, ঠিক আছে। বাট এখন আপনার যখন আমি মেসেঞ্জার করছি না, তখন আপনার আর কি এটা এটা আসছে আর কি। কারণ জানেন কি, ঠিক আছে, ব্যাপারটা ছিল এটা আর কি, আর কোনো ইস্যু না আর কি। দেখো আমার এখন এখানে আসছে আপনার, এখন আপনার এখানে আসছে যে আপনি একটা কোথায় কোথায় আর কি চাচ্ছেন দেখাতে। আমি চাচ্ছি শুধুমাত্র ফোনে, তো দেন একটা আমার ফোনে শুধুমাত্র রান হবে আর কি। তারপরে আপনি চাইলে এখানে আরো সিলেক্ট করতে পারবেন যে একটা আপনার কোন কোন প্ল্যাটফর্মে আর কি চলবে আর কি, ফেসবুক আর মেসেঞ্জারে, এই বা দুটো আমি চাইলে অফ করতে পারি আর কি। তো এটাই আর কি বেসিক হিসাব আর কি। আর দেখেন একটা অ্যাড সেটের আন্ডারে থাকে কিন্তু কি অ্যাডস থাকে। এখন একটা অ্যাড সেটের আন্ডারে আমরা মানে মাল্টিপল অ্যাড দিয়ে কিন্তু আমরা টেস্ট করি যে আমার একটা প্রোডাক্টের কোন ভিডিওটা আমার কাস্টমার খাবে আর কি, ঠিক আছে। এই জন্য আমরা একটা অ্যাড সেটের ভিতরে আমরা মাল্টিপল আর কি ক্রিয়েটিভ আর কি টেস্ট করি যে আমার একটা অ্যাড সেটের ভিতরে আমার একটা কন্টেন্ট খাবে আর কি, ঠিক আছে। দেন যেটা আমার ভালো করবে পারফর্ম সেটা আমি রাখবো, আরেকটা আমি অফ করে দিব। এখন একটা অ্যাড যখন আপনি রান করবেন তখন আপনি দুই ভাবে আর কি হলো আর কি সিলেক্ট করতে পারবেন। একটা কি যে আপনার Facebook page এ একটা আর কি হলো পোস্ট করা থাকবে, ঠিক আছে, আপনি চাইলে সেইটারে আর কি হলো সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। এটা এভাবে আপনি আর কি হলো সিলেক্ট করতে পারবেন, ফাইন। আরেকটা থাকবে কি যে ক্রিয়েট অ্যাডস, ঠিক আছে, ওই ক্রিয়েট অ্যাডটা আর কি। তো ক্রিয়েটেড মানে কি, আপনি এইখান থেকেই আপনার যেটা ছবি বা আছে ভিডিও সেটা আপনি আপলোড করতে পারবেন, কিন্তু পরবর্তীতে আপনার এই অ্যাডটা আপনারা আবার ফেসবুক পেজেও কিন্তু পোস্ট করতে আর কি পারবেন কিন্তু, সেটাও আমি আপনাদেরকে নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা দিব আর কি, ঠিক আছে। তো এখন আপনারা একটা এখন একটা আর কি কাজ করবেন, বুঝতে পারছেন? এখন এই ক্লাসটা আমি আর কি অফ করব, আপনাদের মধ্যে একজন জুম লিংক আমাকে ক্রিয়েট করে দিবেন। আপনাদের কি কোনো প্রশ্ন আছে কিনা? ওকে।
হ্যালো,
জি ভাই।
আপনাদের মধ্যে একজন আর কি ভাই একটা জুম লিংক দেন, কারণ হবে কি, আমি এই ক্লাসটা যদি এখন আবার করি আর কি হলো বড় করি, তাহলে হবে কি অনেক বড় একটা ক্লাস হয়ে যাবে। যখন আপনারা ক্লাস রেকর্ড যাবেন দেখতে না, তখন হয়ে যাবে আর কি হলো ঝামেলা হয়ে যাবে। আচ্ছা, আমি এটা অফ করে দিলাম, আপনাদের মধ্যে একজন আমাকে একটা কি হলো লিংক পাঠান।